দেবাভাগং যথা পূর্বে সঞ্জানানা উপাসতে। আজকে আমাদের হচ্ছে গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তা সাংখ্যযোগে অনেকে বলে যে কি সাংখ্যযোগ হচ্ছে পাঠ করলে সম্পূর্ণ গীতা হচ্ছে পাঠ করা হয়ে যায়। তা গীতার হচ্ছে সাংখ্যযোগে 45 নম্বর যে শ্লোক রয়েছে, 45 নম্বর শ্লোকে বলেছে যে ইয়াবানাতর উদপানে সর্বত সংপ্লুত উদকে তবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণাস বিজানত। বলছে যে বৃহৎ জলাশয় থেকে যেমন হচ্ছে তোমার তৃষ্ণা নিবারিত হতে পারে, সেরকম ক্ষুদ্র জলাশয় থেকেও হয়তো তোমার তৃষ্ণা নিবারিত হইতে পারে। যেমন সমুদ্রের জল আমাদের সরাসরি হচ্ছে পানযোগ্য নয়, কিন্তু আমাদের যে কুয়ার জল আছে বা নলকূপের যে জল রয়েছে বা পুকুরের জল আছে, তা আমরা হচ্ছে সরাসরি পান করতে পারি। তো এখানে আছে ভগবান বলেছেন যে গীতার আছে নির্যাস আমি আছে গীতার মধ্যে দিয়েছি, যেটা হচ্ছে আমাদের হচ্ছে পরিশুদ্ধ করার হচ্ছে কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ হচ্ছে পরিশুদ্ধ জ্ঞানই হচ্ছে আমাদের হচ্ছে গীতার জ্ঞান। আর বেদের জ্ঞানের দ্বারা হচ্ছে আমরা বিভিন্নভাবে হচ্ছে ভ্রমিত হই, কারণ হচ্ছে বেদের জ্ঞানকে হচ্ছে আমাদের হচ্ছে পরিপাতন করতে হয়। তাই এখানে আছে বৈজ্ঞানিকভাবে হচ্ছে ভগবান কিভাবে হচ্ছে জল হচ্ছে শুদ্ধিকরণ করতে হয় তারও উপায় বলেছেন এবং জ্ঞান শুদ্ধির কথাও বলেছেন। আমাদের হচ্ছে প্রয়োজনীয় জ্ঞান অল্প হলেই আমাদের জীবনে কাজে দিতে পারে। তাই গীতা যে সাংখ্যযোগ রয়েছে, আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি হচ্ছে গীতাটা হচ্ছে কিভাবে আয়ত্ত করেছেন। তা আমাকে হচ্ছে আমার পদবি শুনেই হচ্ছে আপনাকে বুঝতে হবে। আমি হচ্ছে পিটিআই ইনস্ট্রাক্টর জগদীশ চন্দ্র রায়। কারণ আমাদের হচ্ছে কিভাবে মানুষকে শিখাইতে হয়, কিভাবে শিখতে হয়, সেই পদ্ধতি এবং কৌশল হচ্ছে আমরা হচ্ছে সবসময় প্র্যাকটিস করি এবং আয়ত্ত করি, অভ্যাস করি, চর্চা করি। তা আমার হচ্ছে শিখন শেখানোর পদ্ধতি কৌশল যতগুলো আছে আমি সবগুলো অ্যাপ্লাই করে আমি হচ্ছে সম্পূর্ণ গীতাটা হচ্ছে আয়ত্ত করেছি। তাই গীতা দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগে। তা আমি হচ্ছে আপনাদের কাছে কিছু শ্রবণ করাচ্ছি। ওম তম তথা কিবা বিষ্ণুমশ্রুপূর্ণাঙ্গলেক্ষণ বিষাদন্তমিদং বাকম উবাচ মধুসূদন কুটস্থ কলশমিদং বিষ্ণুমে সমবস্থিত অনাথ জ্যেষ্ঠ মহাসর্গ মহাকীর্তি কর্মর্জুন কৈবলমাস্য পার্থ নৈনাথ পদ্ধতে ক্ষুদ্র হীনম দৈবলং ত্যক্ত দৃষ্ট পরম তপ কথম বিষ্ণুহং সংখ্যে ধনুসমধুসূদন ইসুপি মধুস স্বামী পূজারহ পরিসূদন গুরুনাথ হি মনোহং।
ভক্তমাপ্য লোকে হতাশ লোকমাস্তান গুণ ভুঞ্জে ভোগন অধিপতি ন সদেব কাকরণ করে দিবানি দিবাচয় সুজন মন্ত জিগি বিষম অবস্থিত প্রমুখ ধাতরাষ্ট্র কাপনদ সবহিত সহজম বিশ্বমিতম ধর্ম সংরক্ষিত ইয়েসে ভূ তস্মৈ শিষ্যস্য স্বাধীনতা প্রপন্ন ন হি মকপন যস্য কামস্য শনবিন্দন বিহুবাসপদরিত রাজ্য শরণপি সধিপতম অভক্ত হৃষিকেশ গুরাকেশ নবরত নাজস্য গোবিন্দ মুদত শিববহ তব বস হৃষিকেশ পৌষণ্য ভারত সেনারয় মধ্যে বিশদন্ত বিদম পস ওম আশস্র সুসস্ত ভগবান ভাসে গদাসন গদাসন সোনার শান্তি পণ্ডিতা ন দেবহং যতনাশম ন তম নিমিজনাদীপা ন শৈব ভবিষ্যম সর্বে মত পরম দেহনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহ প্রাপ্তি ধীরস্থ ন ভজতি মাত্রা স্পর্শ কন্তায় শীতস্য সুখ দুঃখ দাগমপায় অনিত্য সপ্তান্তি দিক্র ভারস ইয়মিন ব্যথায়ন্তি পুরুষ পুরুষ সম সুখ দুঃখ ধীর সমৃদ্ধ তাই কল্পতে না সুত বিদ্যুৎ ভব না ভব বিদ্যুৎ সভয় বিনা দৃষ্টান্ত অনায়াসং তত্ত্বদেশ অবিনাশী তদ্বিদ্যুৎ যেন সর্ববিদ্যুৎ বিনাশ অবিশ্বাস না কশ্চিৎ করতে পারে অল্পবন্ত এই দেহানিত্য যুগ শরীর বিনাশ অবিশ্বাস না কশ্চিৎ করতে পারে ইয়ে নবিদ্যি আত্মরম শাস্ত্রইন মনতে হোক উভয় বিনা বিজয়তে হন্তি না হন্তে না জয়তে মিয়তে বা কাদাসে না ভূত ভবিতা না ভূয় আজ নিত্য শাশ্বতয় পুরুষ প্রাণ ধন্যবানেশ বেদা বিনাশিন নিত্য অজমাব কথায়তে পুরুষ পার্থ ঘাতায়ন্তিকা বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি ঘিন্নতে নরবানি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নতি সংগতি নবানি দেহি নৈনং সিদ্ধানি শাস্তানি নৈনং দাতি পাবক ন শৈলম ক্রান্তি আপ ন শশতি মারুত অসিত মাদজ মাগৃত শৈব স নিত্য সর্বগত স্থান অসলয় সনাতন অব্যক্ত অচিন্ত অবিকার্য তস্মাদেব বিনীত প্রাণ সরস্বতী মাম অরহসি ইয়নমে অব্যক্ত অচিন্ত অবিকার্য তস্মাদ বিনীত জ্ঞান সরস্বতী আত্মচেতন নিত্য জাতম নিত্য মানুষবামিত তথা মিত্তম জ্ঞান সরস্বতী মরহসি জাতস্মৈ ধ্রুব মৃত্যু জন্ম ধ্রুব নিশ্চিত তস্মাৎ পরিহার্য আছে জ্ঞান সরস্বতী মরহসি। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মদনি ভারত অব্যক্তাদীনি নিবেদন তত্র কা পরিবেদনা আশ্বাস বদ বদতি পশ্যতি আশ্বাস বদ বদ চ আশ্বাস বদ চ অন্ন ছিন্নতি সুতাপন বেদ চ দেহি নিত্য ভাবদ্ধ দেহি দেশ রস তথা সর্বাণি ভূতানি জ্ঞান সরস্বতী হরহসি। সদরপিচাবেক্ষম নাবিজ্ঞপ্তি ধর্মাদি যুদ্ধসেন ক্ষত্রিয় সদস্য আত্মন স্বর্গ ধর্ম অপবিত সুখিন ক্ষত্রিয় পাত্র লবন্তি যুদ্ধ সব। আমার হচ্ছে সময় হচ্ছে শেষ হয়ে গেছে এবং হচ্ছে দেখে গেছে গীতায় এমনভাবে আছে বর্ণনা করা হয়েছে। আমরা তো হচ্ছে সবসময় বলি যে আছে যে আমি আছে দাসের অনুদাস হব, আমাদের আছে ভাগবতের কথাই বলা হয়েছে, কিন্তু হচ্ছে গীতায় হচ্ছে দাসের অনুদাস হওয়ার কথা কখনো বলা হয় নাই। গীতায় বলা হয়েছে আপনি বীর হন, বীর বেশে যুদ্ধ করে। যখন হচ্ছে অর্জুন হচ্ছে প্রথম অধ্যায়ে যখন অর্জুন যুদ্ধ না করার হচ্ছে প্রতিজ্ঞা করেছিলেন যে তখন হচ্ছে ভগবান হচ্ছে বলছে যে তুমি হচ্ছে নপুংসক, তুমি হচ্ছে নপুংসক, তুমি যদি নপুংসকতা করো তাহলে তোমার কীর্তি এবং যশ সব কিছু ক্ষয় হয়ে যাবে। যে কুটস্থ কলসমিলন সমবস্থিত অনন্ত সমাসর্গম অকীর্তিকরম অর্জুন। এই হচ্ছে তুমি হচ্ছে যদি যুদ্ধ না করো তোমার কীর্তি ক্ষয় হবে, তুমি হচ্ছে নপুংসক হবে। যে কোথা থেকে তোমার হচ্ছে হীনমন্যতা হলো, মনের দুর্বলতা দূর হলো। তা আমাদের হচ্ছে গীতা পাঠ করে যদি আমরা হচ্ছে বীর হতে না পারি, যদি হচ্ছে দাসের অনুদাস হই, তাহলে আমাদের গীতা পাঠ করা হচ্ছে কোনো হচ্ছে দরকারই নেই। গীতা পাঠ করা হচ্ছে অন্য ধর্মগ্রন্থ আছে পড়া ভালো, বা আছে ধর্ম শাস্ত্র চর্চা না করাই ভালো। আমাদের হচ্ছে প্রতিটা ধর্মগ্রন্থে বীর হওয়ার কথা বলা রয়েছে। আমরা যদি সংহিতা দেখি, বেদে দেখি, সব জায়গায় আছে আমাদের বীরত্বের পরিচয় দেওয়া হয়েছে। কিন্তু আমাদের হিন্দুরা এই বীরত্ব না হওয়ার কারণটা কি? অন্যান্য ধর্মের মানুষ সবাই হচ্ছে তাদের যে নিজ নিজ যে ধর্মগ্রন্থ রয়েছে সবগুলো তারা আয়ত্ত করে এবং মুখস্থ করে, এবং আয়ত্ত মুখস্থ করার কারণে তাদের সংখ্যা পৃথিবীতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর আমরা হচ্ছে আয়ত্ত মুখস্থ না করার কারণে শুধু হচ্ছে গুরু বাক্য শুনে বা গুরুকে শুধু অনুসরণ করিয়া, তাহলে হচ্ছে আমাদের এই যে মুখস্থ না করার কারণে বা আয়ত্ত না করার কারণে আমাদের সংখ্যা দিন দিন হচ্ছে কমে যাচ্ছে। তাই হচ্ছে আমাদের হচ্ছে প্রত্যেক সনাতনদের উচিত গীতাকে হচ্ছে আয়ত্ত করা বা মুখস্থ করা, কণ্ঠস্থ করা। যখন আপনি হচ্ছে আমার মতো যদি একটা অধ্যায় সম্পূর্ণ একজন আছে অন্য মানুষের নিকটে যখন বলতে পারবেন, তখন অন্য ধর্মের মানুষ কখনো আপনার সামনে আপনাকে অন্য ধর্মের কোনো প্রস্তাবনা প্রস্তাব দিতে পারিবে না। কারণ হচ্ছে আপনি সিংহের বেশে বীর হচ্ছে আপনি সেখানে আছে দমিত থাকবেন। সবাইকে আছে নমস্কার জানিয়ে ও গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা মঙ্গলবতী সতাবতী অর্ধমাত্রা সীতানন্দ ভবগ্নি হেন্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্ব জ্ঞানমঞ্জরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সবাইকে।